আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B-DESH TV, সঙ্গে আছি আমি জয়ী হাসান। আজকের বিশেষ সংবাদ আপডেটে জানাচ্ছি সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাইয়ের ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। বর্তমানে বাংলাদেশি পুরুষদের জন্য নতুন ভিসা কার্যক্রম প্রায় সম্পূর্ণরূপে বন্ধ। ইনসাইড হোক বা আউটসাইড, দুবাইয়ের কোনো ধরনের সাধারণ ভিসা এখন দেওয়া হচ্ছে না। তবে যাদের অরিজিনাল একাডেমিক ডিগ্রি সার্টিফিকেট রয়েছে, তারা এখনও নির্দিষ্ট কিছু পেশার জন্য আবেদন করতে পারছেন। অন্যদিকে বাংলাদেশি নারীদের জন্য আউটসাইড ভিসা এখনও চালু রয়েছে। নারীরা চাকরি বা ভ্রমণের উদ্দেশ্যে দুবাই যেতে চাইলে নিয়ম অনুযায়ী আবেদন করতে পারবেন। ভিজিট ভিসা কিছু সীমিত পরিসরের ক্ষেত্রে দেওয়া হচ্ছে, তবে সেটা খুবই সীমিত এবং নির্দিষ্ট মানদণ্ডে যাচাই সাপেক্ষ। ফ্যামিলি ভিসা এখনও স্থগিত রয়েছে। এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সতর্কতার সাথে বলছি, ভিসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সরকারি উৎস অথবা অনুমোদিত এজেন্সির মাধ্যমে তথ্য যাচাই করে নিন। অবিশ্বস্ত উৎসে বিশ্বাস করলে প্রতারণার শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। এই ছিল দুবাই ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট। নতুন কোনো তথ্য পেলে তা আপনাদের জানিয়ে দেব। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।